এই যে প্রিয়াকে দেখতে পাচ্ছেন, এই মেয়েটা আগে থেকেই ঠকবাজ। সে অন্যের বয়ফ্রেন্ডকে বিয়ে করেছে বিদেশে যাবার জন্য এবং সে তার যে মাথার চুল পাছা পর্যন্ত বড় রেখেছে তেল বিক্রি করার জন্য। আসলে সত্যি কথা বলতে তার এই যে তেল ক্রিয়েট করেছে, এই তেল ক্রিয়েট করার আগে কিন্তু তার মাথার চুল পাছা পর্যন্ত হয়েছে, এটা কিন্তু অর্গানিকভাবেই হয়েছে। এই তেল বিক্রি করার মাধ্যমে এবং এই তেল দিয়ে কখনোই হয়নি। আচ্ছা, এখানে একটা প্রশ্ন থাকতেই পারে যে সে যদি তার তেল বিক্রি করে এবং সে যে তেল বিক্রি করছে সেটা তার মাথায় দিয়ে যদি এত বড় চুল বানাতে পারে, তাহলে তার যে একটা বোন রয়েছে, সেই বোনের চুল কেন খাটো, বোনের চুল কেন বড় করতে পারছে না? এতেই বোঝা যায় যে তার চুলটা তেলের মাধ্যমে বড় হয়নি, তার চুলটা অর্গানিকভাবেই বড় হয়েছে। আর সেকেন্ড যে কথা হচ্ছে সেটা হচ্ছে, ইনি যে বিজনেস শুরু করেছে জামা কাপড়ের বিজনেস, উনি কম দামে জামা কাপড় কিনে, অর্থাৎ লো মার্কেট থেকে, নিচু নিচু দোকান থেকে জামা কাপড় কিনে সেগুলা চড়া মূল্যে 2 থেকে 3 গুণ দামে তার দোকানে বিক্রি করে। কিন্তু অবশেষে বিক্রি করে কিন্তু কোনো পার পায়নি, অবশেষে কিন্তু ফেসেই গেছে। সো এখানে বলা যায় যে যে যত দুর্নীতি করুক না কেন এক পর্যায়ে কিন্তু তার ফাঁসতেই হবে, যার প্রমাণ এই যে আপনারা প্রিয়াকে দেখতে পাচ্ছেন, নওরিন আফরোজ প্রিয়া, উনি কিন্তু কোটি কোটি টাকা কামিয়েছে। এই যে 2 টাকার জামা 4 টাকায় বিক্রি করে কোটি কোটি কিন্তু টাকা কামিয়েছে। কিন্তু শেষ পর্যন্ত কি হলো? শেষ পর্যন্ত সেই টাকা কি আর ধরে রাখতে পারলো? 50,000 টাকা তার জরিমানা করা হয়েছে। সো আমি মনে করি 50,000 না, সে যে ক্রাইমটা করেছে এই ক্রাইমের জন্য তার নিচে লাখ প্লাস টাকা জরিমানা করা উচিত ছিল, কারণ সে অনেক বড় ধরনের একটা ক্রাইম করেছে। মানুষ 10,000 20,000 টাকা লাভ করে এটা কথা, কিন্তু সে তার জামা কাপড় বিক্রি করে লাখ লাখ টাকা কামিয়েছে এবং সে যে তার তেল বিক্রি করেছে, তেল বিক্রি করেও লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা কামিয়েছে। সে মিথ্যে কথা বলে, মিথ্যে প্রচার দিয়ে, সে সবার কাছে মিথ্যে কথা বলে সে তেল বিক্রি করেছে। সে সবাইকে বলে বেড়াচ্ছে তার যে পাছা পর্যন্ত চুল হয়েছে সেটা এই তেল দেওয়ার মাধ্যমে হয়েছে। আসলে সত্যি কথা বলতে এই তেল দেওয়ার মাধ্যমে তার পাছা পর্যন্ত চুল হয়নি, এটা জাস্ট অর্গানিকভাবেই হয়েছে। সো পরিশেষে বলবো যে অন্যের বয়ফ্রেন্ডকে ভাগিয়ে নিয়ে এবং মিথ্যাচার করে প্রোডাক্ট বিক্রি করে কখনোই কেউ সফল হতে পারেনি এবং এই যে প্রিয়াপু এও কখনো হতে পারবে না। সো এখনও সময় আছে, যারা এরকম দুর্নীতিবাজ করছেন, যারা এরকম ঠকবাজ করছেন, তারা ঠিক হয়ে যান। তারা যদি ঠিক না হয়ে যান তাহলে কিন্তু অবশেষে আপনাদের অবস্থা এই নওরিন আফরোজের মতোই হবে। এবং অন্যের বয়ফ্রেন্ডকে কখনোই বিয়ে করে নেবেন না, পারলে নিজের বয়ফ্রেন্ডকে নিজে বিয়ে করুন। অন্যের বয়ফ্রেন্ডকে বিয়ে করে বিদেশে যাবার লোভে যদি বিয়ে করেন তাহলে সেই বয়ফ্রেন্ড নিয়ে আপনি কিন্তু খুশি হতে পারবেন না, আপনি কিন্তু হ্যাপি হতে পারবেন না, যেটা কিন্তু নওরিন আফরোজ প্রমাণ।